আমরা যারা Tomarket মাইনিং অ্যাপে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের Tomarket মাইনিং অ্যাপে আজকের যে কম্বোটি আছে সেই কম্বোটি আমরা কিভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আমার Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করি। Tomarket মাইনিং অ্যাপে প্রবেশ করার পর আমাদের এখানে এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর আমরা কন্টিনিউতে ক্লিক করব। এরপর এখানে যে হারভেস্ট অপশনটি আছে আমরা হারভেস্ট অপশনে ক্লিক করব। হারভেস্ট অপশনে ক্লিক করার পর এখানে স্টার্ট ফার্মিং লিখে আসবে, আমরা স্টার্ট ফার্মিং এ ক্লিক করব। এরপর এখানে যে টমেটো যে আছে বক্সটি, সেই বক্সের পর আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমাদের যে ক্লেমগুলো আছে ক্লেমগুলো করে নেব। এরপরে যে গিফট বক্সগুলো আছে, গিফট বক্সের ভিতরে যে স্পিনগুলো আছে আমরা স্পিনগুলো কালেক্ট করে নেব। দেখেন এর আগে আমার স্পিনগুলো কালেক্ট করা হয়ে গেছে বিধায় এখানে আমি আর স্পিনগুলো কালেক্ট করতে পারবো না। এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর এইখানে দেখবেন যে আজকের যে কম্বোটি আছে এই কম্বোটি আমরা কিভাবে নেব সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই কম্বোটি নেওয়ার জন্য প্রথমে আমাদের এইখানে যে ট্রি অপশনটি আছে আমরা ট্রি অপশনের পরে একবার ক্লিক করব। এরপর যে ক্যাট অপশনটি আছে ক্যাটের পরে আমরা দুইবার ট্যাপ করব। আমি আবারও বলছি এখানে যে ট্রি আছে ট্রির পরে একবার ট্যাপ করতে হবে এবং এখানে যে ক্যাট আছে ক্যাটের পরে দুইবার ট্যাপ করতে হবে। এখন এখানে আপনাদের আমি ট্যাপ করে সরাসরি দেখিয়ে দিচ্ছি। দেখেন 1 2 3, এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে আমি যেভাবে রিওয়ার্ডটি পেয়ে গেলাম আপনারা একইভাবে এই ট্যাপটি করবেন, তাহলে এখান থেকে আপনারা এই রিওয়ার্ডটি খুব সহজে পেয়ে যাবেন। এরপর যে ওপেন বাটন চলে আসবে আমরা এই ওপেন বাটনে ক্লিক করব। আমি ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রিওয়ার্ডটি আমার যোগ হয়ে গেল। আমি এখানে যেভাবে করে দেখালাম আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা এই অতিরিক্ত রিওয়ার্ডগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন না, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। আর সবার কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে যে কোনো প্রজেক্টের আপডেট পাওয়া মাত্র আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।